স্বাগত জানাই আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে। তো এখনো পর্যন্ত যারা এনুমারেশন এখনো ফর্ম পাননি এবং বা পেয়ে গেছে কিন্তু বুঝতে পারছে না ফর্মটা কিভাবে ফিল আপ করবে, তাই আজকের ভিডিওতে আপনাদেরকে এই নিয়ে সাহায্য করব। আমাদের এখানে যে বিএলও এসেছিল তাদের সঙ্গে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি সেই আপনাদেরকে জানাবো। যদি আপনারা এখনো পর্যন্ত যদি ভিডিওটি না শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি সমস্যায় পড়তে পারেন। তাহলে এতে আপনাদের
खत्म, bye bye, tata, good bye, गया।
তো জেনে নিন যে বিএলও কীরকম এই ফর্মটি ফিল আপ করতে সম্পূর্ণ পদ্ধতি আমাদেরকে এ টু জেড বুঝিয়ে দিচ্ছেন। চলুন ওই ভিডিওটা দেখে নিন।
কৃষ্ণা ঠাকুর, একটা আমি ইয়ে ধরে বুঝাচ্ছি।
হ্যাঁ, হুম
হ্যাঁ, এই তো ফর্মটা, ফর্মটা তিনটে অংশ করেছে, ভালো করে বুঝো।
হুম হুম হ্যাঁ
কি কি অংশ? এক জায়গায় দু হাজার পঁচিশের যা আছে সেটা দিতে হচ্ছে, আর দু হাজার দুইয়ের দুটো অংশ আছে।
হুম
তাহলে দু হাজার পঁচিশের অংশটা বুঝাচ্ছি।
হ্যাঁ
দু হাজারের পঁচিশের যে কারেন্ট যে এপিক যে ইয়েটা আছে, যেটা কারেন্ট, সেই ডিটেলসটা এই জায়গাগুলোয় বসাবে।
হুম
বাবু তুমি বুঝিলা ভালো করে, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা, হুম।
কারেন্ট যেটা, কারেন্ট কোথায় পাবে? এইখানে কিছু ডিটেলস পাবে, আধার নাম্বার, এই ব্যাপারগুলো আছে, সেগুলো এখানে এখানে পরপর বসাবে।
জন্ম তারিখ, হ্যাঁ, মোবাইল নাম্বার, হ্যাঁ, পিতার নাম, হুম
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ক্লিয়ার হলো? এইবার দু হাজার দুইয়ে যাদের নাম আছে,
হুম
বুঝতে পেরেছ?
ভোটার কার্ডে না কোন কিসে?
দু হাজার দুই বলছি লিস্টে, ওই যে কৃষ্ণাদা এখনই দেখাচ্ছিল আমাকে,
হ্যাঁ, লিস্টে, হ্যাঁ হ্যাঁ, আমারও, আমার কাছে আছে, আমারও আছে।
ওই লিস্ট ধরে যাদের দু হাজার দুই এ লিস্টে নাম আছে
দুটো নাম আছে।
হুম
তারা এই ঘরটা পূরণ করবে। বুঝতে পারছো কৃষ্ণদা?
হুম
স্বাভাবিক ব্যাপার, এই ঘরটা ওদের হবে না, এই ঘরটা বন্ধ হবে।
বুঝলে বান্টু?
আচ্ছা, হ্যাঁ
ক্লিয়ার?
আরেকবার জিজ্ঞেস করুন, বুঝলে?
মানে দু হাজার দুইয়ের দুটো অংশ, একটা অংশ ফিল আপ হবে প্রত্যেক ক্যান্ডিডেটের এগেনস্টে, দুটো অংশ কখনো ফিল আপ হবে না,
হ্যাঁ হ্যাঁ, দুটো অংশ আছে। আচ্ছা, যে কোনো যে কোনো একটা না?
আর যাদের নেই দু হাজার দুয়ে?
যে কোনো একটা হয় তুমি, হ্যাঁ, যাদের নেই এই কেসটা বলছো তো, তারা এখানে ফিল আপ করবে।
আচ্ছা, আর যাদের নেই, আর যাদের নেই তারা?
ধরো আমার নেই, আমি একটা ব্যক্তি, আমার দু হাজার দুইয়ের নাম নাই, তাহলে আমার বাবার নাম আছে, তাহলে আমার বাবার ডিটেলসটা আমি এখানে দেবো, যেটা কৃষ্ণাদা করে এনেছো, ওই বাবার ডিটেলসটা দু হাজার দুই সাল অনুযায়ী সেই ডিটেলসটা এখানে ওর ভরা হবে ওর ক্ষেত্রে, যে দু হাজার দুইয়ে ভোট দেয়নি, যার দু হাজার দুইয়ে ভোট লিস্ট, ভোটার লিস্টে নাম নেই।
হুম হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম হুম
ক্লিয়ার? এই এই যে ঘটনাগুলো বললাম, এই ঘটনাগুলোর মধ্যেই সবগুলো তোমাদের পড়বে, বেছে বেছে সেই হিসাবে ফর্মগুলো পূরণ হবে। কিন্তু বি কেয়ার, ফর্ম যেন কাটাকাটি না হয়, কোনো অংশ ক্ষতিগ্রস্ত যেন না হয়।
হুম।
এই
ঠিক আছে।
আমার যেমন দু হাজার দুয়ে নেই আমাদের যেমন।
তুমি বাবার ডিটেলস এখানে দিবে।
আচ্ছা, বাবার ডিটেলটা এখানে দেবো না?
হ্যাঁ, তোমার তো এই ঘরটা নয়, তুমি দু হাজার দুয়ে কি বললাম নাম নাই তোমার, তার মানে তুমি এই ঘরটা পূরণ করবে।
না। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
কার ইয়েটা দেবে দু হাজার দুয়ে? তুমি বাবারটা দেবে।
বাবারটা, বাবারটা আচ্ছা।
যে বাবা না থাকলে মা, ব্লাড রিলেশন যেগুলো পড়ছে সেই ব্লাড রিলেটেড যেগুলো তাদের তথ্য এখানে দেবে, যাদের দু হাজার দুই লিস্টে নাম আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
লাস্ট এসআইআর দু হাজার দুই হয়েছিল, সেই ধরে তোমাকে লিঙ্ক হতে হবে।
হ্যাঁ। আচ্ছা
মেন টোটাল প্রোগ্রামটা হচ্ছে প্রত্যেকটা ব্যক্তিকে এক একটার সঙ্গে লিঙ্ক হতে হবে, একা পালানো যাবে না।
হ্যাঁ। আচ্ছা। না।
আচ্ছা আচ্ছা। আর এ- এটাও আমাকে করতেই হবে?
তা হ্যাঁ, এটা তো
এটা আর এটা আমার যেহেতু
আর
এটা তো হচ্ছে
নেই।
হুম।
জন্ম তারিখ দিবে, মানে ধরো কৃষ্ণা ঠাকুরের কথাই বলছি, কৃষ্ণা ঠাকুরের জন্ম তারিখ দিবে, কৃষ্ণা ঠাকুরের আধার নাম্বার দিবে, কৃষ্ণা ঠাকুরের যে মোবাইলটাও ব্যবহার করে প্রত্যেকের মোবাইল কিন্তু আলাদা আলাদা দিবে, ওটাই রেজিস্টার হবে।
হুম। হুম। হ্যাঁ। হুম। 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 হ্যাঁ।
এর এর সুবিধা কি, কোনোদিন এইটা এপিক কার্ড হবে নতুন।
হুম।
এবার এপিক কার্ড যদি হারিয়ে যায়, আমি মোবাইল নাম্বার দিয়ে আমি কিন্তু এটা ডাউনলোড করতে পারি।
হুম। কার্ডটা বলুন। হুম।
ওই জন্য বারবার বলা হচ্ছে যে এপিক প্রত্যেকের মোবাইল কেন যে যেটা ইউজ করে তারই যেন দেয়া হয়, ওই পরিবারের সবার দেওয়া হবে।
হুম। আচ্ছা, আচ্ছা।
এখানে পিতার নাম কে দিবে? এই যে ব্যক্তি পূরণ করছে কৃষ্ণা ঠাকুর, তার পিতার নাম দিবে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা
ক্লিয়ার?
হ্যাঁ।
পিতার যদি এপিক নাম্বার থাকে দিবে, মায়ের নাম দিবে, মায়ের এপিক নাম্বার দিবে।
এপিক নাম্বারটা মানে বুঝতে পারলাম না।
মানে ভোটার কার্ডের নাম্বারকে এপিক
ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
নাম্বার বলা হয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এবার নিচে স্পাউসে দেখো, মানে স্বামী স্ত্রী সম্পর্ক, তোমার হবে না,
হ্যাঁ।
আচ্ছা।
কার হবে? ওর হবে।
বাবার।
ও কে দিবে? ওর বউয়ের নামটা এখানে দিবে, আর বউয়ের ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিবে।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা। হুম হুম, বুঝতে পারছি।
বুঝাতে পারলাম?
হ্যাঁ হ্যাঁ।
এই এইগুলো
বউ এখানে এখানে মায়ের নামটা হলো, মায়ের হ্যাঁ, মেয়ের নামটা হচ্ছে।
হ্যাঁ, যা যে বিবাহিত, যে নাই, তুমি যেমন এই ঘরটা তোমার ক্ষেত্রে ফাঁকা থাকবে, যেহেতু তুমি বিবাহিত নও।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। ঠিক আছে।
এই যে ঘরগুলো ফাঁকা থাকবে
ফোনটা করে নেবো।
হুম হুম।
সেগুলো তোমার পূরণ করবে না, ফাঁকাই থাকবে। এবার দু হাজার দুই সালের যে কোনো যে জায়গাগুলো তুমি পাচ্ছ না, অনেকের এপিক নাম্বার নাই, তুমি ফাঁকাই রেখে দিবে,
হ্যাঁ। হ্যাঁ। ওটা আমারটা নেই যেমন।
আপনার ফাঁকা থাকবে।
হ্যাঁ।
আপনাকে আর দু হাজার পঁচিশের এপিক নাম্বারটা কিন্তু দু হাজার দুইয়ে দিবেন না।
আচ্ছা।
আচ্ছা।
প্রথমে আপনারা ব্রেনে ঢুকান, এটা দু হাজার পঁচিশের অংশ, এটা দু হাজার দুইয়ের অংশ, দুটো কিন্তু আলাদা পার্ট, আলাদা, মানে বছরটাও আলাদা, বুঝতে পারছেন নিশ্চয়ই?
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বোঝা গেছে? এইভাবে ফর্ম ফিল আপ করবে, টোটালটা ইংরেজিতে করবে, ভালো,
ক্যাপিটাল লেটার, হ্যাঁ।
অবশ্যই ভালো, যাতে ওরা তো টাইপ করবে না, পরবর্তীকালে কার্ড হবে, ওইটা সুবিধা হবে, বুঝেছ?
ঠিক আছে। সুবিধা হয় যাতে। ঠিক আছে।
একটা করে ফটো থাকবে, এইখানে সই করবে, আমি সই করলে তবে এটা তোমার ফর্মটা
আচ্ছা, আমাদের আমাদের
আচ্ছা,
অফিসে যাবে।
আমাদের সইটা কোথায় হবে আমাদের?
দুটো ফটো কার্ড লাগাবে নাকি?
তাহলে আপনি যদি এ রাজ্যে ছাড়া অন্য কোনো রাজ্যের মেয়েকে বিয়ে করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে ভোটার লিস্টে তাদের নাম নতুন করে আনার জন্য কি পদ্ধতি অবলম্বন করতে হবে, কি কি ডকুমেন্টস দিতে হবে, তাহলে এই ভিডিওটা দেখে নিন। আশা করি আপনি এই ভিডিওতে মাধ্যমে বুঝতে পারবেন যে কি করতে হবে।
ও যেমন আনিছে মানে ওর এখানে নাম আছে, ওর কোনো চিন্তা নাই, এমন অনেক ব্যক্তি আছে না যারা রিসেন্ট বিয়ে করে আনছে, যেমন ঝাড়খণ্ড থেকে আনছে, বিহার থেকে আনছে, অন্য স্টেট থেকে আনছে।
হ্যাঁ, অন্য স্টেট থেকে, হ্যাঁ হ্যাঁ
তাহলে সাপোজ তুমি ঝাড়খণ্ড থেকে যে মেয়েটা আসছে, বউটা হয়েছে, তাহলে ওর বউয়ের ডিটেলস এখানে দিতে হবে, ওকে লিঙ্ক হতে হবে।
হুম,
ও ওখানে ফিল আপ করলে ওকে লিঙ্ক হতে হবে। তাহলে লিঙ্ক হতে হলে তুমি ওখানে লাস্ট এসআইআর ওই স্টেটে কবে হয়েছিল তার তথ্য কিন্তু দিতে হবে।
দেখতে হবে।
এখানে বাইশটা উল্লেখ করেছে শুধু পশ্চিমবঙ্গের জন্য, আদার স্টেটে তো অন্য সালে এসআইআর হয়েছে,
আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন বিহারে পঁচিশের হলো, স্বাভাবিক ব্যাপার পঁচিশের ইয়েটা এখানে দিতে হবে।
হুম
কেসটা বুঝতে পারছি?
হুম।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন তাদেরকে এই ভিডিওটি যারা এখনো পর্যন্ত এনুমারেশন ফর্মটি ফিল আপ করেননি। আর আমাদের এই পরিশ্রমটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আরেকটি নতুন বিষয় নিয়ে।